Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস সেভেনের বীজগাণিতিক সূত্রাবলী kose dekhi twelve point three page one hundred sixty seven সাত আট ও নয় দাগের অঙ্ক। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি kose dekhi টুয়েলভ পয়েন্ট থ্রির এক দুই তিন চার পাঁচ ও ছয় দাগের অঙ্কগুলো পার্ট ওয়ান ও পার্ট টু এ করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা সাত দাগের অঙ্কটা করছি। এখানে বলছে সূত্রের সাহায্যে গুণ করি। এখানে এই সংখ্যাটা আছে, এটা গুণফল আকারে আমাদেরকে প্রকাশ করতে হবে। তো প্রথমে এই অঙ্কটাকে আমাদেরকে এভাবে সাজিয়ে নিতে হবে। তো এটা যদি আমরা সাজাই, এইভাবে সাজাই, তো এটাকে আমরা লিখতে পারি B plus C plus A, আর এটা হবে B plus C minus A. এটাকেও এই একইভাবে সাজিয়ে নেবো, এইভাবে সাজিয়ে নেবো। তো এটাকে আমি যদি সাজাই তো এটা হবে A minus B plus C, আর এটা হবে A plus B minus C সমান। এবার আমরা এটাকে আলাদা করব। তো এটাকে যদি আমরা এইভাবে লিখি B plus C plus A, আর এখানে লিখব B plus C minus A. একইভাবে এইটাকে লিখব A minus B minus C, আর এখানে হবে A plus B minus C সমান। এইবার আমরা এটাকে সূত্রতে ফেলবো। দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরি, এটাকে এ, এটাকে বি, তো একবার যোগ একবার বিয়োগের সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সমান A plus B into A minus B, এই আকারে এখানে আছে। তো এটাকে আমরা লিখতে পারি বি প্লাস সি এর স্কোয়ার মাইনাস এর স্কোয়ার। একইভাবে এইটাকে এ ধরি, এটাকে বি ধরলে এটা একবার যোগ একবার বিয়োগ, এটাকে আমরা লিখব A square minus B minus C এর স্কোয়ার সমান, এইবার এইটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে লিখব। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A square plus two A B plus B square, এই সূত্রে আমরা এটাকে লিখব। এইটাকে তো এটাকে যদি এইভাবে লিখি, তো এটা এ ধরবো, এটা বি ধরবো, তো এটা B square plus two B C plus C square, আর এইটা মাইনাস এ স্কোয়ারটা এখানে থেকে যাবে। সেম একইভাবে এই পারেও এ স্কোয়ার মাইনাস এটা B square minus two B C plus C square সমান, এবার এটাকে আমরা যদি এইভাবে লিখি B square plus two B C plus C square minus A square, আর এটা হয়ে যাবে A square minus B square, আর এটা মাইনাস মাইনাসে প্লাস টু বি সি, আর এটা প্লাস মাইনাসে মাইনাস সি স্কোয়ার সমান, এইটাকে এবার আমরা লিখব এই টু বি সিটাকে আগে লিখব, two B C minus A square plus B square plus C square, এটাকে আমরা সাজিয়ে নিলাম। একইভাবে এই দিকেও সাজিয়ে নেব, two B C plus A square minus B square minus C square সমান, এবার এইটাকে আমরা এইভাবে লিখব টু বি সি এখানে লিখে রেখে দিব, এটা মাইনাস, এটাকে যদি বন্ধনীর ভিতরে ঢুকাই এটা এ স্কোয়ার, এটা মাইনাসটা প্লাস হয়ে গেল, মাইনাস বি স্কোয়ার, আর এটা হয়ে যাবে মাইনাস সি স্কোয়ার। সেম এই দিকেও আমরা এইভাবে করব, টু বি সি এখানে প্লাস কমন নিব, তো এটা A square minus B square minus C square যা আছে তা বসে যাবে সমান, এটাকে এবার আমরা লিখতে পারি এক, এটাকে যদি এ ধরি এটাকে বি ধরি, দেখো এখানেও একবার যোগ একবার বিয়োগ, তো এটাকে আমরা লিখব টু বি সি এর square minus A square minus B square minus C স্কোয়ারের স্কোয়ার সমান, এইটাকে আমরা লিখব four B square C square, আর এটা হবে মাইনাস এখান থেকে A square minus B square এটা বন্ধনীর ভিতরে রাখবো আর মাইনাস সি স্কোয়ারটাকে বাইরে রাখবো আর এখানে স্কোয়ার দিয়ে দেবো। তো এটা সমান হবে four B square C square minus এইটাকে আবার এটা স্কোয়ার এখানে ছুটে গেছে, এখানেও স্কোয়ার হবে। তো এইটাকে এইবার আমরা লিখব সূত্রতে ফেলবো, এটা হয়ে যাবে A plus B whole square, এখানে এটা হবে না, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, তো A minus B whole square সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের whole square minus two A মানে A square minus B square আর সি মানে সি স্কোয়ার প্লাস এখানে সি স্কোয়ারের হোল স্কোয়ার সমান এখানে হবে four B square C square minus এইটাকে এবার A square plus A square minus B whole স্কোয়ারের সূত্রে ভেঙে দেব। তো এটা হয়ে যাবে এ স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু এ মানে এ স্কোয়ার বি মানে B square plus B square মানে বি স্কোয়ারের হোল স্কোয়ার, এটাকে মাইনাস গুণ করে দিব two A C A square C square হয়ে যাবে আর এটা প্লাস মাইনাস মাইনাসে plus two B square C square আর এইটা plus C to the power four সমান এখানে এবার আমরা এটাকে লিখব four B square C square minus এটাকে গুণ করলে হবে A to the power four minus two A square B square plus B to the power four minus two A square C square plus two B square C square plus C to the power four. এবার আমরা করব সমান এখানে four B square C square থেকে যাবে। এবার এটা যদি বন্ধনী উঠাই তো minus A to the power four, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে two A square B square হয়ে যাবে, এইটা প্লাসটা মাইনাস হয়ে যাবে B to the power four, এটা প্লাসটা মাইনাসটা প্লাস হবে two A square C square, এটা প্লাসটা মাইনাস হবে two B square C square, আর এটা প্লাসটা মাইনাস হবে C to the power four. এবার যদি আমরা এটাকে সাজিয়ে লিখি তো এটা হয়ে যাবে, দেখো এখানে four B square C square আছে আর এখানে two B square C square বাদ দিলে কত হবে, two B square C square হবে, প্লাস এবার এটাকে আমরা সাজিয়ে নিব two A square B square plus এটা two A square C square. এবার এখানে আছে minus minus A to the power four minus B to the power four minus C to the power four. এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব আট দাগের অঙ্কটা। দেখো এখানে কি আছে, এক্স সমান A by B plus B by A এবং ওয়াই সমান আছে A by B minus B by A হলে দেখাই যে A to the power four plus Y to the power four সমান two X square Y square সমান ষোলো প্রমাণ করতে হবে। তো এই অঙ্কটা আমরা প্রথমে এখানে করব অ্যান্সার। তো আমাদেরকে যেটা প্রমাণ করতে বলেছে বাম পক্ষটা আমরা লিখে নেব। বাম পক্ষ সমান এটা আছে X to the power four plus Y to the power four minus two X square Y square সমান, এইটাকে আমরা সূত্রতে ফেলার জন্য সূত্র আকারে সাজিয়ে নেব। তো এটা হবে X to the power four minus two X square Y square plus Y to the power four. এবার আমরা কি এটাকে লিখতে পারি এক্স স্কোয়ারের whole square minus two X square Y square plus Y to the power স্কোয়ারের স্কোয়ার। এবার এটা হয়ে গেল A square minus A minus B whole স্কোয়ারের সূত্র সমান A square minus two A B plus B square. তো এইটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার সমান, এইটা আবার A square minus B square আকারে লিখতে পারি A plus B into A minus B. তো এটা এক্সটাকে এ আর ওয়াইটাকে বি ধরলে এইটা হয়ে যাবে X plus Y into X minus Y এর স্কোয়ার। এবার আমাদের এখানে বলে দিয়েছে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তো প্রথমে আমরা এখানে আলাদাভাবে এক্স এক্স প্লাস ওয়াই এর মান বের করব। তো এখানে যদি এক্স এর মান আমাদের এখানে কি বলেছে, এখানে বলেছে A by B plus B by A plus Y এর মান বলেছে আমাদেরকে A by B minus B by A, A by B minus B by A সমান এটাকে আমরা লিখতে পারি A by B plus B by A, এটা প্লাস চিহ্ন, এখানে এ বাই বি, এটা প্লাস মাইনাসে মাইনাস বি বাই এ। তো এইটা দেখো এইটা মাইনাস আছে, এটা প্লাস আছে, কেটে গেল একই একই জিনিস। তো এখানে কি থাকলো two into A by B. এবার সেম একইভাবে আমরা এখানে এক্স মাইনাস ওয়াই এর মান বের করব। তো এখানে এক্স সমান কত আছে A by B plus B by A. এবার এই মাইনাসটা এখানে বসবে, এখানে আছে A by B minus B by A সমান এটাকে যদি লিখি A by B plus B by A minus A by B, আর এটা মাইনাস মাইনাসে প্লাস বি বাই এ। এবার এইটা আর এইটা কেটে গেল প্লাস মাইনাস, এখানে থাকলো টু বি বাই এ। এবার এই মানগুলোকে আমরা এখানে বসিয়ে দেব। এ প্লাস বি এর মান কি পেলাম আমরা two into A by B, আর এখানে গুণ চিহ্ন আছে এটা, আর এক্স মাইনাস ওয়াই এর মান পেলাম আমরা two into B by A, এইটার স্কোয়ার সমান। এবার আমরা এইটা আর এইটা কেটে গেল, এইটা এটা কেটে যাবে, তো ভিতরে থাকলো দুই দুনে চার, চারের স্কোয়ার সমান এইটা হয়ে যাবে চার চারে ষোলো সমান ডান পক্ষ, পক্ষ প্রমাণিত। এইবার আমরা করব নয় দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, সূত্রের সাহায্যে গুণ করি। এখানে A square plus A plus one, A square minus A plus one, A to the power four minus A square plus one, এটাকে আমাদেরকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে হবে। তো আমরা এখানে প্রথমে এটাকে সাজিয়ে নিব। তো এটাকে যদি সাজাই এইভাবে A square plus one plus A, একইভাবে এটাকে লিখব A square plus one minus A, আর এটা A square A to the power four minus A square plus one এখানে থেকে গেল। তো সমান এইটাকে আমরা এবার লিখব এ স্কোয়ার প্লাস ওয়ান, এটা বন্ধনীর ভিতরে, আর প্লাস এটাকে আমরা বাইরে রাখবো। একইভাবে এটাকেও A square plus one, আর এখানে মাইনাস এটাকে বাইরে রাখবো, আর এটা যা আছে a to the power four minus a square plus one এটা থেকে যাবে সমান। এটাকে দেখো, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি ধরি, তো একবার যোগ একবার বিয়োগ আছে, তো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A plus B into A minus B. তো এটাকে এ ধরবো, এটাকে বি, তো এটা হবে এ স্কোয়ার প্লাস ওয়ানের whole square minus A square, আর এইটা a to the power four minus a square plus one থেকে যাবে। এইবার সমান আমরা এখানে লিখব, এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ভেঙে নেব। A plus B whole square সমান a square plus two A B plus B square, এই সূত্রতে এটাকে ভেঙে নেব। তো এটাকে যদি ভাঙি তো আমাদের এটা হবে এ স্কোয়ার, এ স্কোয়ারের স্কোয়ার প্লাস টু এ মানে এ স্কোয়ার, বি মানে ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার, আর এটা মাইনাস এ স্কোয়ার এখানে থেকে যাবে, আর এটা a to the power four minus a square plus one যেমন আছে থেকে যাবে। এবার এটাকে আমরা লিখতে পারি a to the power four plus two a square plus one minus a square, আর এটা হবে a to the power four minus a square plus one সমান এইটাকে আমরা লিখতে পারি a to the power four, এটা টু এ স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বাদ দিলে এখানে থাকবে plus a square plus one, আর এইটা থাকবে a to the power four minus a square plus one. এবার এটাকে যদি আমরা সাজিয়ে নিই এইভাবে a to the power four plus one plus a square, একইভাবে a to the power four plus one minus a square, এইভাবে সাজিয়ে নিলে এটাকে আবার আমরা a plus B a square minus B স্কোয়ারের সূত্রে ফেলতে পারবো। তো এটাকে আমরা লিখবো a to the power four plus one plus a square, আর এইটা হবে a to the power four plus one minus a square, একবার যোগ একবার বিয়োগ, এটা হয়ে যাবে a to the power four plus ওয়ানের স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের স্কোয়ার।
সমান এইটা আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ভাঙবো, এটা হবে এ টু the পাওয়ার ফোরের স্কোয়ার প্লাস টু এ মানে a to the power four R B মানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের square minus a to the power four সমান এইটা হবে a to the power eight plus two to the two into a to the power four plus one minus a to the power four সমান a to the power eight, এটা two a to the power four থেকে একটা a to the power four বিয়োগ করলে plus a to the power four হবে, আর এটা প্লাস ওয়ানটা এখানে থেকে যাবে। এইটাই হয়ে গেল অ্যান্সার।